রামনবমী উপলক্ষে এই মুহূর্তে ডানকুনিতেও যে মিছিল শোভাযাত্রা, সেই শোভাযাত্রা চলছে। দেখতে পাচ্ছেন একেবারে বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যারা রয়েছেন প্রত্যেকে এই যে মিছিল সেখানে অংশগ্রহণ করেছে। মূলত এই যে ডানকুনি মিছিল, সেই মিছিল কিন্তু যে একেবারে যে ডানকুনি বাজার, সেই বাজার থেকে শুরু হয়েছে এবং আস্তে আস্তে সেই মিছিল কিন্তু বিভিন্ন জায়গাতেই গোটা যে ডানকুনি টিএন মুখার্জি রোড, সেই টিএন মুখার্জি রোড পরিক্রমা করে কালীপুর থেকে আবার কিন্তু সেই মিছিল ঘুরে যেটা দেখতে পাচ্ছি আমরা হাউজিংয়ের দিকে এগিয়ে চলেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ রয়েছে, তারা বিভিন্নভাবেই আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। অন্যদিকে যে ছবি দেখা যাচ্ছে নজিরবিহীন, সেখানে কিন্তু সমস্ত দলের যারা নেতারা রয়েছেন, বিজেপি নেতা বলুন বা তৃণমূল নেতা বলুন, তারাও কিন্তু আজকের এই যে মিছিল, সেই মিছিলে হাঁটছে। আমরা দেখেছি এই মিছিল শুরু হওয়ার আগেই বিজেপি প্রার্থী কবীর শঙ্কর বোস তিনি এসে পুজো দিয়েছেন এবং তারপর এই মিছিল শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সভাপতি রয়েছে গুঞ্জন চক্রবর্তী, তিনিও এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে। কি বলবেন এই রামনবমী উপলক্ষে এই মিছিলে আপনার অংশগ্রহণ করেছে?
দেখুন, খুব ভালো উদ্যোগ আজকে একটা নেওয়া হয়েছে। তবে যেটা হচ্ছে সবই মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, কারণ দুদিন আগেও আমরা শুনেছি জয় শ্রীরাম নামে গালাগালি দেওয়া হয়, কিন্তু আজকে যেহেতু সবাই এই মিছিলে পা মিলিয়েছে, আমরা সবাই আপ্লুত। সমস্ত জায়গায় সব মানুষ এক জায়গায় জড়ো হয়েছে, এটাতে আমরা খুবই আনন্দিত। এটা দরকার আমাদের ভারতবর্ষের ঐক্য এবং সমস্ত কিছু এক জায়গায় জড়ো করতে গেলে আমাদের সবাইকে একসাথেই রাস্তায় চলতে হবে। আর আবার একটা কথা বলি যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদির গ্যারেন্টি সবাইকে এক জায়গায় জড়ো করা।
দেখলাম, এবং দেখলাম এই মানে শোভাযাত্রা শুরু হওয়ার আগে প্রার্থী কবীর শঙ্কর বসু পুজো দিলেন।
দেখুন, প্রার্থী উনি অনেকদিন ধরে এখানে ঘোরাঘুরি করছেন, প্রতি জায়গায় যাচ্ছেন। আজকে রামের মূর্তিতে উনি পুজো দিয়ে গেছেন, পুষ্পাঞ্জলি করে গেছেন এবং আমাদেরকে বলে গেছেন এই মিছিল অংশগ্রহণ করতে এবং প্রত্যেকে সুন্দরভাবে যাতে মিছিলে আমরা হাঁটতে পারি।
এবং যেটা অভিযোগ উনি করেছিলেন রিষড়ায় তাকে বাধা দেওয়া ছিল, ডানকুনিতে কোনো বাধা দেওয়ার ব্যাপার নেই?
না, ডানকুনিতে কোনো বাধা দেওয়া হয়নি এখনো অবধি। আমরা শান্তিতে রাস্তায় হাঁটছি, পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছেন, আর আমরাও প্রত্যেকে সচেতন হয়ে রাস্তায় নেমেছি যাতে অন্য কোনো কেউ এসে এখানে কোনো রকম অশান্তি না ছড়াতে পারে।
এবং দেখছি আপনারা যেমন বিজেপি নেতারা রয়েছেন, তৃণমূল নেতারাও দেখছি পা মিলিয়েছে।
দেখুন, হাঁটতেই পারে। আমি প্রথমেই বললাম দুদিন আগেও যে জয় শ্রীরাম নামে যে গালাগালি শোনা হতো, জয় জয় শ্রীরাম মানে গালাগালি বলা হতো, সেখানে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদি যখন রয়েছে তখন সেই জয় শ্রীরামের তলায় সবাইকে আসতে হচ্ছে, জয় শ্রীরামের ঝান্ডার নিচে সবাইকে আসতে হচ্ছে। এটাই আমাদের কাছে আনন্দের।
আমরা কথা বলছিলাম গুঞ্জন চক্রবর্তীর সঙ্গে, বিজেপি নেতার সঙ্গে। দেখতে পাচ্ছেন যে মিছিল, সেই মিছিল আসছে এবং সেখানে একদিকে যেমন অগণিত মানুষ রয়েছে, 8 থেকে 80 প্রত্যেকেই রয়েছে, প্রত্যেকের হাতে দেখতে পাচ্ছি ধর্মীয় যে পতাকা সেটা রয়েছে, বেশ কয়েকটি বক্স রয়েছে, সেই বক্সের গানের তালে নাচ চলছে। এবং এভাবেই কিন্তু এই যে শোভাযাত্রা ডানকুনিতে রামনবমীর উপলক্ষে, সেই শোভাযাত্রা ডানকুনি ব্রিজের নিচে থেকে শুরু হয়েছে।
হয়ে তারপর কালীপুর মোড়, কালীপুর মোড়ে গিয়ে সেখান থেকে ঘুরে আবার কিন্তু সেই মিছিল আস্তে আস্তে হাউজিংয়ের দিকে এগোচ্ছে এবং যেমনটা আমরা জানতে পারছি দিল্লি রোডে গিয়ে সেখানে এই যে মিছিল বা এই যে শোভাযাত্রা সেটা শেষ হবে। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে এই শোভাযাত্রায় শুধুমাত্র বিজেপি নেতারা নয়, বিজেপির প্রার্থী কবীর শঙ্কর বোস তিনি তো যেমন পুজো দিয়েছেন দিয়েছেন, তৃণমূল নেতারাও কিন্তু আজকে এই যে শোভাযাত্রা সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি vice chairman Prakash Raha, councillor Debashis Nandi তারাও কিন্তু রয়েছেন, তারাও এই মিছিলে হাঁটছেন। দেখছি আপনারাও রয়েছেন, বিজেপি নেতারাও রয়েছেন, মানে সমস্ত আজকে কোনো রাজনীতির ব্যাপার নেই এই মিছিলে, এরকমই ছবি দেখা যাচ্ছে।
বিজেপি নেতা ফেতা বলে আমি জানি না। রাম এখানে যে রামনবমী উৎসব কমিটি, তারা আমাদের, যেহেতু আমরা ডানকুনি পৌরসভার পদাধিকার, সেই হিসেবে আমাদের আমন্ত্রণ করেছেন, আমরা এসেছি। এখানে বিভিন্ন রাজনৈতিক কর্মীরা আসতে পারে, কিন্তু আমরা সবাই রামকে শ্রদ্ধা জানাতে এই মিছিলে সামিল হয়েছি। এর মধ্যে কোনো রাজনৈতিক রং নেই। আর এটা তো আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলেন ধর্ম যার যার, উৎসব সবার। তা রামনবমী উৎসবটাও আমরা সবাই মিলে পালন করছি। অবশ্যই আমি হিন্দু ধর্মের এবং আমি নিজেও রামনবমীর দিন বিভিন্ন মন্দিরে গিয়ে রামকে আমি শ্রদ্ধা জানিয়েছি, আমার প্রণাম নিবেদন করেছি। তো সেই হিসেবেই এই কর্মসূচি চলছে।
ধন্যবাদ। বুঝতেই পারছেন, একদিকে যেমন আমি কথা বলছিলাম ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহার সঙ্গে, তিনি যেমনটা বলছেন আজকের এই যে শোভাযাত্রা সেখানে কিন্তু কোনো রাজনৈতিক বিষয় নয়। বিজেপি নেতারা যেমন রয়েছে, তৃণমূল নেতারা রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন, প্রত্যেকের উপস্থিতিতে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হলো এবং সেখান থেকে কিন্তু নজিরবিহীনভাবে ডানকুনিতে যে অভিযোগ কবীর শঙ্কর বোস করেছিলেন রিক্সাতে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাকে পুজো দিতে দেওয়া হয়নি, সেই অভিযোগ কিন্তু আজকে ডানকুনিতে নেই। যেমনটা গুঞ্জন চক্রবর্তী সভাপতি বলছিলেন, বিজেপি শ্রীরামপুর যে প্রার্থী রয়েছেন কবীর শঙ্কর বোস, তিনি ডানকুনিতে এই যে রামনবমীর মিছিল সেখানে এসে তিনি পুজো দিয়েছেন এবং তারপরে মিছিল শুরু হয়েছে। এবং যেমনটা আমরা জানতে পারছি পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা, আমি একবার দেখাতে বলবো। প্রথম দিকে দেখতে পাচ্ছেন যারা র্যাপের যারা বাহিনী রয়েছেন তারা রয়েছেন, চন্দননগর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন। সবসময় তারা নজরদারি চালাচ্ছে যাতে কোনো রকমভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং এই ঘেরাটোপের মধ্য দিয়ে পুলিশি নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই মিছিল চলছে। এবং যেমনটা আমরা জানতে পারছি যে দিল্লি রোড যে চৌমাথা সেখানে গিয়ে এই মিছিল শেষ হবে এবং এই মিছিল থেকে কিন্তু দেখা গেল সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে সমস্ত রাজনৈতিক দলের নেতারা তারা অংশগ্রহণ করলেন এবং তারা সম্প্রীতির বার্তা দিলেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।